নগরের পথে পথে দেখেছো অদ্ভুত এক জীব ঠিক মানুষের মতো কিংবা ঠিক নয় যেন তার ব্যঙ্গ বিকৃত তবু তারা নড়ে চড়ে কথা বলে আর জঞ্জালের মতো জমে রাস্তায় রাস্তায় উচ্ছিস্টে রাস্তা করে বসে বসে ধুকে আর ফ্যান চায় রক্ত নয় মাংস নয় নয় কোনো পাথরের মতো ঠান্ডা সবুজ কলিজা মানুষের সৎ ভাই চাই শুধু ফ্যান তবু যেন সভ্যতার ভাঙে না কো ধ্যান একদিন বুঝি চষে ছিল মাটি তারপর ভুলে গেছে পরিপাটি কত ধানে হয় কত চাল ভুলে গেছে নাঙ্গলের হাল কাঁধে তুলে নেওয়া যায় কেউ জানে না কো আছে এক সমুদ্রের ঢেউ পাহাড় টলানো অন্য থেকে তুলে নিয়ে ক্ষুদা মুখে যে ঢেলে দিই ফ্যান মনে হয় সাধি এক পৌষাচিক নিষ্ঠুর কল্যাণ তার চেয়ে রাখি যদি ফেলে পচে পচে আপন বিকারে এই অন্ন হবে নাকি মৃত্যু ভাতুরা অগ্নি জালাময় তীব্র সুরা রাজপথে এসব কচি কচি শিশুরে কঙ্কাল মাতৃস্তন্নহীন দধিচির হার ছিল এর চেয়ে আরো কি কঠিন